ব্যবস্থাপনা পরিচালক এলেন না, তাই ওয়াসার সরবরাহ লাইনের পানিতে বানানো শরবত পান করাতে পারলেন না প্রতিবাদকারীরা। শরবত পান করতে অস্বীকৃতি জানিয়ে ওয়াসা কর্মকর্তারা আশ্বাস দিলেন লাইন পরীক্ষা করে ব্যবস্থা নেওয়া হবে। এর আগে খাবারের অযোগ্য ওয়াসার পানিকে সুপেয় বলায় খোদ এমডিকেই এই পানি খাওয়ানোর জন্য তারা ওয়াসা ভবনের সামনে অবস্থান নিয়েছেন। তারা বলছেন ওয়াসার পানিতে ময়লা দুর্গন্ধ থাকায় তা খাবার অনুপযোগী। এ নিয়ে ওয়াসা কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। তাই এবারের এবার এলাকাবাসী ওয়াসার এই পানি দিয়ে ওয়াসার এমডিকেই শরবত খাওয়ানোর উদ্যোগ নেন।
ওনার পানিটা ওনাকে খাওয়ানোর জন্য আনছি। উনি যদি অস্বীকার করে, উনি আমরা চ্যালেঞ্জ করছি, উনি যে আমাদের এলাকায় চলুক যে এই পানি কি ওই জুরাইনের ওয়াসার কিনা, আমরা সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি আছি। কিন্তু উনি কি চ্যালেঞ্জ নেবে কিনা সেটা আমরা আজকে জানতে আসছি এবং কৈফিয়ত চেয়েছি, শুধু জানা না, কৈফিয়ত।
এই পানিটাও কিন্তু লাইনের। এখন এই পানিটা যদি আপনারা বলেন যে এটা পরিষ্কার, তাহলে তিনি যতক্ষণ পর্যন্ত এটা না খাবেন ততক্ষণ পর্যন্ত বুঝবেন না যে আসলে এটা কত ভাগ পিওর। তিনি বলতেছেন যে শতভাগ পিওর, তাহলে আমি ওনাকে বলবো যে এটা খান, খায়া দেখেন যে এটা আসলে কত ভাগ পিওর, কত ভাগ না শতভাগ, সেটা আপনি বুঝতে পারবেন।